আল্লাহু আল্লাহু তুমি জল জ্বালালুহু শেষ করাতো যাই না গে তোমার গান পড়েন না পড়েন আল্লাহ আল্লাহ তুমি জালালুহু শেষ করাতো যাই না গে তোমার আল্লাহু আল্লাহু আল্লাহ আকবর তুমি মাটির আদমকে প্রথম সৃষ্টি করিয়া ঘোষণা করিয়া দিলে শ্রেষ্ঠ বলিয়া তাই তো নূরের ফেরিস্তা করে আদমকে সেজদা ঠিক কিনা বলেন তাই তো নূরের ফেরিস্তা করে আদমকে সেজদা সবার চেয়ে সম্মান দিলে মাটির কে আল্লাহ আল্লাহ তুমি জানলে জ্বালালহু শেষ করা তো যায় না তোমার গুণগান পড়েন না পড়েন আল্লাহ আল্লাহ তুমি জল্লে জালালুহু শেষ করা তো যায় নাগে তোমার গুণ গান আল্লাহ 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 আকবার আদমের মর্যাদা বেশি মানুষের মর্যাদা বেশি মানুষ শ্রেষ্ঠ তার প্রমাণ নুরের ফেরেশতা মাটির আদমকে সেজদা করে আওয়াজ করে বলেন ঠিক তাহলে মানুষ ভালো হলে ফেরস্তার চেয়ে ভালো আবার মানুষ যদি খারাপ হয় সে পশুর চেয়েও খারাপ